আমরা কুস্তি খেলা দেখি কিনা, রেসলিং খেলা দেখি কিনা? শক্তি যার বেশি সে জিতে, শক্তি যার বেশি সে জিতে, ঠিক কিনা? তো নূর নবীজি নুরানি জবান মরিদি বলে দিয়েছেন, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা, যে ব্যক্তি কুস্তি খেলায় জিতলো, রেসলিং খেলায় জিতলো, সে প্রকৃত বীর না, সে প্রকৃত বীর না। ওয়ালাকিন্না শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, যে ব্যক্তি রাগ উঠার পর সে ব্যক্তি রাগকে কন্ট্রোল করতে পারে, রাগ উঠার পর যে ব্যক্তি তার রাগকে কন্ট্রোল করতে পারে সে হলো প্রকৃত বীর। এখন রাগ উঠলে আমাদেরকে কি করতে হবে? কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করতে আপনি পেরেছেন কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? রাগের মাথায় আপনি যদি কোনো খারাপ কাজ না করেন, রাগের মাথায় আপনি যদি কোনো খারাপ কাজ না করেন, এই যে আপনি মনে করেন আপনার রাগ উঠলো, আপনি গ্লাস ভেঙে ফেললেন, ঘরের মধ্যে ভাঙচুর করলেন, জিনিসপত্র নষ্ট করলেন, অপচয় হলো কিনা? কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। রাগ উঠলে মানুষ কি করে? এটা সেটা ভেঙে ফেলে, এতে কি হয়? সম্পদের নষ্ট হয়, অপচয় হয়, হয় কি না? তো নূর নবীজি নুরানি জবান মরিদি বলে দিয়েছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করবে না, অপচয় করবে না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, কারণ আল্লাহ পাক অপচয়কারীকে পছন্দ করে না। অপচয়কারী কার ভাই? জোরে বলেন কার ভাই? আমাদের কথা নাকি আল্লাহর কথা? আরো জোরে। আল্লাহ নামটা একটু সবাই জোরে বলেন না, আরো জোরে বলেন। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয়কারী তারা হলো শয়তানের ভাই। অপচয়কারী হলো শয়তানের ভাই। ভাইরা আমার, অনেক সময় ক্রিকেট খেলায়, ফুটবল খেলায়, এই খেলায়, সেই খেলায় আমরা অনেক কিছু খরচ করি, করি কিনা? এগুলি নিঃসন্দেহে এগুলি অপচয়। এগুলি কি? অপচয়। অপচয় করা যাবে না। তো বলছিলাম, আপনি যদি রাগের মাথায় কোনো খারাপ কাজ না করেন তাহলেই বোঝা গেল আপনি রাগকে কন্ট্রোল করতে পেরেছেন। রাগের মাথায় আপনি যদি কোনো খারাপ কাজ না করেন তাহলেই বোঝা গেল আপনি রাগকে কন্ট্রোল করতে পেরেছেন। ভাইরা আমার, কোরআন শরীফে একটা বলে আমি শেষ করে দিব। কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউনফিকুনা, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাযীনা ইউনফিকুনা, যারা দান করবে। একটু আগে আপনারা কি করেছেন? দান করেছেন। করেছেন কিনা? দান করেছেন। তো আল্লাহ পাক বলে দিচ্ছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, যে ব্যক্তি সচ্ছল অবস্থায় দান করবে এবং অসচ্ছল অবস্থায়ও দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সচ্ছল অবস্থায় বলতে মনে করেন আপনার ব্যবসা খুব ভালো যাচ্ছে, ব্যবসা খুব ভালো যাচ্ছে, আপনি মাহফিলে ৫,০০০ টাকা বা ১০,০০০ টাকা দান করে দিলেন। পরের বছর আপনার ব্যবসা খারাপ যাচ্ছে, এখন আপনি ৫,০০০ ১০,০০০ টাকা দান করতে না পারলে অন্তত অ্যাটলিস্ট আপনি ১,০০০ টাকা হলেও দান করলেন, বা ১,০০০ টাকা দান করলেন, বা ৫০০ টাকা দান করলেন। যেহেতু আপনার এখন সিচুয়েশন খারাপ, ব্যবসা এখন ডাল যাচ্ছে, তো এটাই আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন যে তোমরা দান ছাইরো না, তোমরা দান বন্ধ করবা না, সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায়। ওয়াত্তাকিন নারা ওয়ালাউ বিশাক্কিন তামরা, বুখারী শরীফের হাদিস। ওয়াত্তাকিন নারা ওয়ালাউ বিশিক্কিন তামরা, নূর নবীজি বলেছেন তোমার যদি বেশি কিছু দান করার ক্ষমতা না থাকে, অন্তত একটা খেজুর, অন্তত একটা খেজুর আল্লাহ রাস্তায় দান করে হলেও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
সুবহানাল্লাহ।
একটা খেজুর হলেও দান করে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই হাদিস শরীফ দ্বারা আমরা কি শিখলাম? যে দান করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়।
সুবহানাল্লাহ।
নূর নবীজির হাদিস, দান করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। আর কোরআন শরীফ আল্লাহ কি শিক্ষা দিচ্ছেন? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যে ব্যক্তি সচ্ছল অবস্থায় দান করবে, অসচ্ছল অবস্থায় ক্রাইসিস মোমেন্টও কি করবে? দান করবে। সচ্ছলের সময় তো দান করবেই, যখন তার অবস্থা খারাপ থাকবে তখনও সে দান করবে, পরিমাণে কম হলেও। ওয়াল কাযিমিনাল গায়যা, এবং যে ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করবে, নিজের রাগকে কন্ট্রোল করবে, অর্থাৎ রাগের সময় কোনো খারাপ কাজ করবে না, দাঁড়ানো অবস্থায় থাকলে বসে যাবে, বসা অবস্থায় থাকলেও রাগ না কমলে শুয়ে যাবে। কয়টা গেল কোয়ালিটি? এক নাম্বার হলো সচ্ছল অবস্থায় দান করা, দুই নাম্বারটা কি? অসচ্ছল অবস্থায়ও দান করা, তিন নাম্বার কি? রাগকে কন্ট্রোল করা, চার নাম্বার হলো ওয়াল আফিনা আনিন নাস, ওয়াল আফিনা আনিন নাস, এবং যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে দিবে, যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে দিবে। ক্ষমা করার টেন্ডেন্সি আমাদের ভিতরে কম, আমরা শুধু রিভেঞ্জ নিতে চাই। কি নিতে চাই? শুধু রিভেঞ্জ নিতে চাই, ক্ষমা করতে চাই না। ভাইরা আমার, মুসলিম শরীফের হাদিস, তাবারুক আনে না ভাই? তাবারুক আনে। মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মরিদি বলে দিয়েছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল। ওয়ামা যাদাল্লাহু রাজুলান বিআফইন ইল্লা ইজ্জা ওয়ামা তাওয়াদআ আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নূর নবীজি এখানে তিনটা কোয়ালিটির কথা বলেছেন। কয়টা? তিনটা। এক নম্বরে নূর নবীজি বলেছেন মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, দান করলে সম্পদ কখনো কমে না। দুই নম্বরে নূর নবীজি বলেছেন ওয়ামা যাদাল্লাহু রাজুলান বিআফইন ইল্লা ইজ্জা, যে ব্যক্তি প্রতিশোধ নেয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও কোনো মুসলমানকে মাফ করে দিবে, তার সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিবে। মনে করেন এই গ্রামের নাম কি? বেউলাইন, বারেরা, বারেরা, হ্যাঁ, বাবরপার। মনে করেন এই গ্রামে দূরের একটা লোক আসলো, দেরের একটা লোক আসলো, কোনো দোষ ছাড়া আপনি তাকে মারলেন। একটা ছেলে আসলো, আপনি কোনো দোষ ছাড়া তাকে মারলেন। কাজটা কি ঠিক করেছেন নাকি ভুল করেছেন? ভুল। এখন এই লোকটার কিন্তু রাইট আছে, ইসলাম, কোরআন এবং হাদিস তাকে রাইট দিয়ে সে প্রতিশোধ নিতে পারবে। আপনি তাকে মনে করেন 10টা থাপ্পড় দিয়েছেন দোষ ছাড়া, এখন তার রাইট আছে, সেও আপনাকে 10টা থাপ্পড় দিতে পারবে, ইসলাম তাকে সে রাইট দিয়েছে। এখন আপনি সে কোন জায়গার ছেলে? দেরেরার। এখন আপনি দেরেরা গেলেন এক বছর পরে, কোন একটা এমন সিচুয়েশন হলো যে এখন ওই ছেলেটার ইচ্ছা করলে আপনাকে সেই 10টা থাপ্পড় সে দিতে পারে, রিভেঞ্জ নিতে পারে, কিন্তু ওই লোকটা যদি রিভেঞ্জ না নিয়ে আপনাকে কি করে মাফ করে দেয়, তাহলে তার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে। দুইটা গেল। তিন নাম্বার হলো ওয়ামা তাওয়াদআ আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। নবীজি বলেছেন যে ব্যক্তি বিনয়ী থাকবে, কি থাকবে? যে ব্যক্তি বড় হওয়ার পরেও কি থাকবে? বিনয়ী থাকবে। মনে করেন একটা লোক ধনী, কোটিপতি, কিন্তু সে গরিব লোকের সাথেও অহংকার করে না, গরিব লোকের সাথেও ফ্রেন্ডলি চলাফেরা করে। মনে করেন একটা লোক খুবই শিক্ষিত, কিন্তু সে মূর্খ লোকের সাথেও ফ্রেন্ডলি চলাফেরা করে, কোনো অহংকার করে না। মনে করেন একটা লোক খুব জ্ঞানী, বা মনে করেন সে খুব বড় কিছু, কিন্তু সে ছোটদের সাথেও মিলেমিশে চলে, অহংকার না করে, বিনয়ী, যার ভিতরে বিনয়ী আছে, কি আছে? যার ভিতরে ফ্লেক্সিবিলিটি আছে।
আছে।
ইল্লা রফাআহুল্লাহ, নবীজি বলেছেন আল্লাহ তাকে অনেক আরো উপরে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তার উপরে কে নিয়ে যাবে? আল্লাহ। ইল্লা রফাআহুল্লাহ, আল্লাহ তাকে আরো অনেক বড় উপরে নিয়ে যাবে। তাইলে আমরা এগুলি করতে চাই কিনা?
চাই।
বেশি বেশি দান করতে চাই কিনা?
চাই।
মানুষকে ক্ষমা করে দিতে চাই কিনা?
চাই।
তারপর আপনার বিনয়ী থাকতে চাই কিনা?
চাই।
চাই। তো এই কোরআন শরীফ আয়াতটা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক লাস্টে কি বলেছেন? এবং মানুষকে যে ব্যক্তি ক্ষমা করে দিবে। কোয়ালিটি কয়টা হলো? কয়টা? এক নাম্বার কি?
নামাজ নেই? সচ্ছল অবস্থায় দান করা। কি শুনলেন এতক্ষণ, কি বললাম? 2 নাম্বার কি? এক নাম্বারটা আবার, এক নাম্বারটা, 2 নাম্বারটা অসচ্ছল অবস্থায় দান করা, 3 নাম্বার রাগকে কন্ট্রোল করা, 4 নাম্বার মানুষকে ক্ষমা করে দেয়া। এই 4টা কাজ যে ব্যক্তি করতে পারবে, আল্লাহ পাক কোরআনে ডিক্লেয়ার করেছেন সে হলো মুহসিন। সে কি? মুহসিন। এরপর আল্লাহ পাক বলে দিচ্ছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, মুহসিনদেরকে আমি আল্লাহ ভালোবাসি। তাহলে আমরা এই 4টা কাজ করতে পারবো কিনা? আর দান করতে চাই কিনা? আল্লাহ যাতে আমাদের সবাইকে যা শুনেছি আমল করার তৌফিক দান করে। আমরা যা শুনেছি আল্লাহ যাতে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। আরো জোরে বলেন আমিন। যা শুনেছি আল্লাহ যাতে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। যা শুনেছি আল্লাহ যাতে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। যা শুনেছি আল্লাহ যাতে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। যা শুনেছি আল্লাহ যাতে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউসুফ এইচডি মিডিয়া, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।